আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপুরা খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো হচ্ছে আপনাদের খুবই সুন্দর, খুবই পছন্দের এবং কি খুবই রিকোয়েস্টের কালেকশন। তো অবশ্যই আমরা দেরি না করে আপনাদের জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছি। তো অবশ্যই আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন জুড়ে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই সুন্দর এবং কি খুবই একটা এক্সক্লুসিভ অফার, যেগুলো অফারগুলো আপনারা মিস করবেন না। সকলেই মিলে কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে কিন্তু নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা আসলেই পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সকলে দেরি না করে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের পছন্দের এবং কি রিকোয়েস্টের কালেকশনটা। তো প্রতি ফার্স্ট অফ অল আগে আপনাদেরকে দেখিয়ে দিব কারিজমা কালেকশনটা, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন, যেগুলোর উপরে আমরা কিন্তু আপনাদের জন্য বহুত প্রিপারেশন নিয়ে ফেলেছি। তো অবশ্যই এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আগে আগে ফার্স্ট অফ অল আগে আপনাদেরকে একটা কালার দেখিয়ে দিই। প্রতি ফার্স্ট অফ অল দেখাবো আপনাদের রিকোয়েস্টের কালারটা, পার্পেল কালার। তো ভাই একটা পার্পেল কালারটা খুলে দেখান তো। ওয়াও, উড়ি সর্বনাশ, খুবই সুন্দর এবং কি খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন এগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালার কিন্তু আপুরা। এই যে দেখেন নিচের পাইপিংটা একটু দেখেন, জাস্ট ওয়াও, একদম মানে ইউনিক এবং কি মার্জিত একটা কালার কিন্তু আপনার খুবই সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। আর এই যে দেখেন ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, এই যে দেখেন উড়ি সর্বনাশ, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু আপুরা। তো অবশ্যই কেউ দেরি না করে সকলেই কিন্তু অর্ডার করে ফেলেন দ্রুত করে। আর নিচটা কিন্তু হাতার স্লিপের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন, ফুললি হাতার স্লিপের অংশটা হবে। আর দোপাট্টাটা একটু দেখেন, খুবই চমৎকার কালেকশন কিন্তু। আর অবশ্যই এই প্রত্যেকটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকেই, শুধু একমাত্র কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দোপাট্টাটা একটু দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল। আর এই যে দেখেন ওনার পাইপিংয়ে কিন্তু আপনারা এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা কালেকশন। আর এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হলো সেম কালার সালোয়ার ম্যাচিং পেয়ে যাবেন আপনারা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই চমৎকার এবং কি খুবই এক্সক্লুসিভ একটা অফার, যে অফারটি কিন্তু কেউ মিস করবেন না। আর এই যে দেখেন আপনাদের রিকোয়েস্টের ব্ল্যাক কালার একটা, একদম মানে কি বলবো ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপুরা আপনাদের কিন্তু রিকোয়েস্টের কালেকশন। এগুলো হচ্ছে কারিজমা, অরিজিনাল কারিজমাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই চমৎকার প্রাইসে। এই যে দেখেন পুরি সর্বনাশ কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্সের সব, একটু দেখেন, একটু নিচের পাইপিংটা একটু দেখেন কত সুন্দর এবং কত কোয়ালিটিফুলভাবে আপনার গ্লাস ওয়ার্কের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে, খুবই চমৎকার কিন্তু কালেকশনটা। ব্যাক সাইডটা একটু দেখান ভাইজান, ব্যাক সাইডটা দেখেন, পুরি সর্বনাশ কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্সের শপ। অবশ্যই সকলে কিন্তু দেরি না করে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপুরা আপনাদের রিকোয়েস্টের কালেকশন করা হয়েছে। এই যে দেখেন নিচের হাতার পাইপিংটা দেখেন একটু, আর এই পুরো বডি জুড়ে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আপনাদের এই রিকোয়েস্টের কালেকশনের উপর রেখেছি আমরা খুবই চমৎকার একটা অফার। অবশ্যই এই অফারটি কিন্তু কেউ মিস করবেন না, সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপ কিন্তু আগামী বুধবার থেকে ইনশাল্লাহ খোলা থাকবে। আর অবশ্যই যেহেতু কালকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে কিন্তু আমাদের পুরো শপই কিন্তু আর অবশ্যই কিন্তু পুরো মার্কেট জোনই কিন্তু বন্ধ থাকবে। তো অবশ্যই সকলে মিলে কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন বিন সাইডের খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ভালো মানের। আর আপনাদের রিকোয়েস্ট নিয়ে আপুরা কি বলবো, আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু আমরা থাকতে পারলাম না। অবশ্যই আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়ে গেলাম ইনশাল্লাহ। আর আপনাদেরকে কিন্তু আমরা এই বিন সাইডের কালেকশনের উপরে কিন্তু দিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটা অফার। আর আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের রিকোয়েস্টের কালার, যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। মাস্টার্ড ইয়েলোটা একটু খোলেন তো ভাই, একটু মাস্টার্ড ইয়েলোটা একটু খুলে দেখান আপুদেরকে, আপুদের রিকোয়েস্টের কালেকশনটা একটু খুলে দেখান। ও কি দিচ্ছে এগুলো, একদম মাথা নষ্ট করা কিন্তু আপুরা। দেখেন বিন সাইডের কালেকশন, কি বলবো ভাই, আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু থাকতে পারলাম না আমরা। এই যে দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি সুতার উপরে ইউনিকভাবে কাজ করা রয়েছে এই বিন সাইডের কালেকশনগুলো। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কালেকশন। আর নিচটা কিন্তু ফুললি হাতার স্লিপের অংশটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন। ব্যাক সাইডটা একটু দেখান, এগুলো চাইলে আপনারা বিয়ে অনুষ্ঠান যে কোনো পার্টি অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর অবশ্যই পুরো মার্কেট জুড়ে কিন্তু জাস্ট শুধু আমাদের কাছেই রয়েছে, জাস্ট শুধু আমাদের কাছেই রয়েছে। আপনারা আমাদের শপে আসলেই পেয়ে যাবেন, শুধু আমরাই আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি। দুপাট্টাটা একটু দেখেন ভাইয়া, জাস্ট শুধু একটু দুপাট্টাটা একটু দেখিয়ে দেন। আমি জাস্ট শুধু আপনাদেরকে আপুরা বাকি যে আদার্স কালারগুলো আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন পিওর কটনের ভিতরে। গরমের একটা বিশাল বিগ ধামাকা অফার দিয়ে দেবো আজকে আপনাদেরকে। উই সর্বনাশ, দোপাট্টাটা দেখছেন খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল একটা দোপাট্টা, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। আর এটা কিন্তু ফুললি পাঁচ হাত লম্বা হবে, খুবই চমৎকার। আর অবশ্যই প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইউনিক ইউনিক ডিজাইন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশনের উপরে আপনারা আমরা আমরা আপনাদের জন্য রেখেছি একটা বিগ ধামাকা অফার। আর এটা সেম কালার কিন্তু ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন, এই যে দেখেন কন্ট্রাস্ট সালোয়ার। তো অবশ্যই আপনারা আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটে তৃতীয়তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা দেরি না করে সকলেই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে বুটিক্সের কালেকশন, এগুলো বুটিক্সের উপরেও কিন্তু আমাদের একটা বিগ ধামাকা অফার চলবে। তো অবশ্যই আগামী বুধবার, অবশ্যই যে কালকে মঙ্গলবার, মঙ্গলবার পরেই হচ্ছে বুধবার, বুধবারে আমরা কিন্তু আপনাদের জন্য একটা প্রিপারেশন নিয়ে ফেলেছি। তো অবশ্যই সকলেই কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।